এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা কি সত্যি সাত জন্মের হয়?
না, না।
হয় না?
পূর্বজীবনের মাতাও এ জীবনের স্ত্রী হয়ে আসতে পারে, পূর্বজীবনের পিতাও এ জীবনের স্ত্রী হয়ে আসতে পারে, পূর্বজীবনের সন্তান এ জীবনের মাতা হয়ে আসতে পারে। কারণ আমি তোমাকে বোঝাই, ধরো কেউ আগে মারা গেল, কেউ পরে মারা গেল, তো তার জন্য একটা সেটিংস প্রকৃতি তৈরি করেই রাখে যে এ এই কর্ম করেছে, তার এই কর্মফলের ডেটা, ওকে এতদিন অপেক্ষা করতে হবে, হয়তো সে এমন কোনো ভালো কর্ম করেনি, তার পরবর্তী জন্ম মনুষ্য শরীরেই হবে, তার পশু শরীরেও হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন না যে অন্তকালে চ মামেবা শরণমুক্তা কালেবরম, যে যেরকম ভাবধারা রাখে সে সেরকম দেহই প্রাপ্ত হয়, যে যেমন কর্ম করে সে তেমন ফলই প্রাপ্ত হয়। কেউ আগে চলে গেল, সে হয়তো আরও 10 বছর জীবিত থাকলো, আরও 20 বছর জীবিত থাকলো, কেউ অল্প বয়সে চলে গেল। কি করে প্রকৃতি ম্যাচ করবে? তাই প্রারব্ধ অনুযায়ী আমরা পিতা মাতা স্বামী স্ত্রী সন্তান পাই, রোল চেঞ্জ হতে থাকে। কখনোই আমরা 7 জীবন ধরে কাউকে পাবো না, তাহলে বহু সময় লেগে যাবে। আর ভগবানও পারমিট করবে না, প্রকৃতি তো পারমিট করবেই না, পারমিট করবে না। আর সব থেকে হাস্যজনক হচ্ছে মানুষ এক জন্মেই একজনকে নিয়ে সামলাতে পারছে না, বিরক্ত হয়ে যাচ্ছে, বলছে আমার আর দরকার নেই। সেই ব্যক্তিকে 7 জন্ম ধরে ফেস করা, আমার মনে হয় না এখন আর কেউ বলবে। আর যদি কেউ বলে আবেগে বলবে, পরে তার আবেগ চেঞ্জ হয়ে যাবে।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ,
একজন এক জীবনেই একজনকে নিয়ে থাকতে পারছে না, প্রতিদিন ঝগড়া।
হ্যাঁ, সেটা তো হয়। হুম। আচ্ছা, আবার একটু এই সময়ের কথায় আসি, যে এই যে এখন কথায় কথায় আমরা দেখতে পাচ্ছি যে বলছে যে মানে ন্যাচারালি ছেলে মেয়ে, মানে এখনকার যুগের ছেলেমেয়েরা তারা বলে যে প্রেম মানেই তার আগে ফিজিক্যাল রিলেশনশিপ, বা বলে যে ফিজিক্যাল রিলেশনশিপে গেলে তাদের প্রেমটা নাকি লং টার্ম হবে, ওকে, বা বেডে কেউ লং টার্ম থাকছে কিনা সেটার ওপরও প্রেম ডিপেন্ড করে, নয় ব্রেকআপ হয়ে যায়। এই জিনিসগুলো তো সত্যি প্রেম নয়, এগুলো শুধু একটা তো দেহের চাহিদাই বলতে পারি।
না, ভোগ আর প্রেম অনেক আলাদা।
হ্যাঁ।
এটাকে ভোগ বলে, ভোগ। তুমি আমাকে ভালো মন্দ খাওয়াতে পারলে আমি তোমার সাথে আছি, না হলে নেই।
হুম।
এটাকে ভোগ বলে। তুমি আমাকে যেমনভাবে রাখবে, তুমি আমাকে যাই খেতে দাও, তুমি আমাকে যেখানে রাখো আমি তোমার সঙ্গে থাকবো, এটা প্রেম। আর স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে sex is something but not everything. Something, কিছু কিছু দরকার কিন্তু আছে, দরকার নেই তা বলবো না।
হুম।
তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি কী করে করবেন? সৃষ্টির জন্য তো অবশ্যই আছে, কিন্তু তার জন্য এটা বলবো যে সব কিছু নয়, সবসময় এটাই চিন্তা ভাবনা, সবসময় এইটাই তার মনের মধ্যে রয়েছে, এই কারণেই কেউ বিয়ে করছে, অনেকের চিন্তা ভাবনা আমি এই কারণেই বিয়ে করব, কিন্তু তারপরে যখন দেখবে ভবসমুদ্রে পড়ে গেল বিবাহের পরে, মানে সামনে ভবসমুদ্র, সব দায়িত্ব, তখন তার মাথায় চিন্তাই থাকবে না আর। তখন সে ভাববে সকালবেলা আমি রেসপন্সিবিলিটি পালন করব, এগুলোই করব। কিন্তু ওই যে বললাম সেক্স is something, হ্যাঁ খুব জরুরি, জরুরি, নাহলে অ্যাটাচমেন্ট থাকবে না। কারণ আমরা কেউ কাউকে দিব্য প্রেম করি না, রাধারানী গোবিন্দের স্তরে গিয়ে কেউ কাউকে দিব্য প্রেম করি না। এটা আমাদের পঞ্চতত্ত্বে তৈরি দেহ, যে দেহে কাম আছে, কাম আছে। তো শাস্ত্রে বললাম যে স্বামী স্ত্রীর সম্পর্ককে কখনোই খারাপভাবে কিন্তু ধরা হয় না, অনুমোদন রয়েছে, অনুমোদন রয়েছে, কিন্তু সব কিছু কিন্তু এটা নয় তাই বলে। আর এটাকে ভোগই বলে, যে যদি কেউ এরকম হয়, অনেক সম্পর্ক ভেঙে যায়, কেউ পরকীয়া করছে, এইটার কারণেই কিন্তু অনেক সময় তৃতীয় ব্যক্তি ঢুকে যাচ্ছে। পরকীয়ার আরেকটা কারণ কিন্তু এইটা, পরকীয়ার একটা মেন কারণ হচ্ছে সেক্সুয়াল স্যাটিসফ্যাকশন তাদের মধ্যেই নেই, এটা একটা মূল কারণ। কিন্তু এটা বুঝতে হবে, যদি আমি সেই ব্যক্তিকে ভালোবাসি তাকে আমাকে তার মতো করে ভালোবাসতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলছেন যে ধর্মবিরুদ্ধ ভূতেষু কামোস্মি, ধর্মবিরুদ্ধ ভূতেষু কামোস্মি। এটা খুব ইম্পর্টেন্ট একটা শ্লোক। ভগবান বলছেন আমি সেক্স লাইফ, একটু আগেও যেটা বললাম, আমি সেক্স লাইফ, আমি যৌন জীবন। কিন্তু কখন? যখন সন্তান উৎপাদন করার সময়, যখন সন্তানকে পৃথিবীতে আনতে হবে, সেই সময় পিতামাতা একটা ভালো উদ্দেশ্য নিয়ে যখন মিলন হচ্ছে তাদের মধ্যে, সেইটাই কিন্তু আমি। ধর্মের পক্ষে সন্তান আসছে, ধর্ম রক্ষার ক্ষেত্রে সন্তান আসছে, বংশ রক্ষার ক্ষেত্রে সন্তান আসছে, সেই যে সেক্স লাইফ সেটা কিন্তু আমি। ধর্মবিরুদ্ধ ভূতেষু কামোস্মি, কিন্তু কখনোই যথেচ্ছ যৌনাচার এর অনুমোদন কিন্তু ভগবান শ্রীমদ্ ভগবদ গীতাতেও বলেননি যে তোমাকে আমি এই শক্তি প্রদান করেছি মানে তুমি এটা নিয়েই সবসময় পড়ে থাকবে, তা কিন্তু নয়। যেটা যে কারণে দেওয়া হয়েছে তুমি সেটা সেই কারণেই কাজে লাগাও। এবার অনেকেই বলবে দিদি এইভাবে তো হয় না, তার মানে কি সন্তান হয়ে গেল তার মানে ব্রহ্মচারী হয়ে যাব আমরা সবাই? শাস্ত্রে তখন এটাও বলা হচ্ছে ঠিক আছে, তা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক চলবে, বাইরে নয়, কারণ এটা বৈধ, এটা অবৈধ নয়, এটা বৈধ হলো। যেমন ধরো পশু বলি অনেকে বলে যে মায়ের কাছে, যদিও আমি বৈষ্ণব ধর্মে আছি আমার বলাটা মানায় না, এটা নিয়ে অনেক বিতর্ক হয়ে যাবে, যে মাকে দিয়ে তা গ্রহণ করা বৈধ হলো। এর কারণ আছে, একটা সময় না পশু হত্যা ভীষণভাবে বেড়ে গেছিল, তখন সমাজের জ্ঞানী ব্যক্তিরা ভাবছে একে নিয়ন্ত্রণ করতে হবে। আর নিয়ন্ত্রণ কিভাবে করব আমরা? রোজ খেয়ে রোজ পশু হত্যা করে হবে? হবে না, লিমিট, মানে একটা লিমিট রাখতে হবে। তখন পণ্ডিতরা কি করলেন, একটা পরামর্শ দিলেন যে এই এই সময় পশু হত্যা করা যাবে এবং তখন দেবী মাকে অর্পণ করে তোমাকে গ্রহণ করতে হবে। দেবী মা কতটা গ্রহণ করে আমার জানা নেই, কারণ আমার জানা নেই, কিন্তু এটা মানুষের জন্য হয়েছিল যেন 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 মানুষ তা গ্রহণ করে অল্প অল্প করে এবং তার হ্যাবিটটা ছেড়ে যায়।
হুম
এটা কিন্তু পশু বলির একটা ভালো উদ্দেশ্য আছে পেছনে, ভালো উদ্দেশ্য আছে যে মানুষের এই যে আসক্তি, মাংস খাবো। তুমি দেখো রোজ যদি মাংস কাটা হয় কটা পাঠাকে বলি দেওয়া হবে, বলি দেওয়া বলে না, হত্যা করা হবে বলো, বধ করা হবে, কিন্তু দেবী মায়ের কাছে দেওয়া হয়।
হুম হুম হুম
এর উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন আবার সাত্ত্বিক খাবারের পথে আসে, তামসিক খাবার ছেড়ে, এই যে হত্যার পথ ছেড়ে।
হুম
এটা বৈধ হলো কিছু ক্ষেত্রে, আমার ক্ষেত্রে নয়, আমি বলবো এটা হিংসা, আমি বলবো এটা হিংসা। কিন্তু এবার কেউ নেশা করতে চাইছে, মদ খেতে চাইছে, তাকে কি করতে হবে? সৌত্রামিনী যজ্ঞ করতে হবে। সৌত্রামিনী যজ্ঞ করা হলো, শাস্ত্রে আছে, দেবতাদেরকে সুরা অর্পণ করা হলো। এই যজ্ঞের মাধ্যমে কি হলো? সুরা পবিত্র হলো। সুরা পবিত্র হয় না, তার মানে এটাও মানুষের কল্যাণে যে তুমি লিমিটেডভাবে রাখো, আস্তে আস্তে ছেড়ে দাও। পশু হত্যার একটা দিক বেরোলো, মদ খাওয়ার একটা দিক বেরোলো, মানুষের ভালো লাগবে না বিশেষ করে।
হুম
এবার তৃতীয় হচ্ছে তুমি অবৈধ নারী সঙ্গ করো না, তুমি বিয়ে করো। তুমি শাস্ত্র মেনে অগ্নি সাক্ষী করে তুমি বিয়ে করো, এটা তোমার বৈধ। পরকীয়াকে আটকানোর জন্য, নারী পুরুষের অবৈধ বা অবাধ মেলামেশাকে বন্ধ করার জন্য, যেন বর্ণ সংকর সৃষ্টি না হয়। ভগবান শ্রীকৃষ্ণ বারবার গীতায় বলেছেন, যখনই নারী পুরুষ ধর্ম মানবে না তখনই বর্ণ সংকর সৃষ্টি হবে। হয়তো ব্রাহ্মণ পত্নী গিয়ে মিশে গেল শূদ্রের সাথে, বর্ণসংকর সৃষ্টি হলো তো, ব্রাহ্মণ পুত্র কি আর হলো?
হুম
হলো না। ঠিক সেই রকম শাস্ত্রে এই নিয়মগুলো রয়েছে, কিন্তু শাস্ত্রের বাইরে আমরা যখনই যাব, আমি তখনও বললাম সমস্যার সমাধান তো হবেই না, উল্টে আমরা নিজেরাও অধঃপতনে যাব, আর আমাদের আত্মার কী হবে জানি না, কোনোদিনই ভগবান পর্যন্ত পৌঁছতে পারবো না। অধর্মের পথে আছি, ধর্মের পথে নেই তো। এবার আরেকটা কোয়েশ্চেনের উত্তর একটু দিয়ে দিই, তুমি কোয়েশ্চেনটা করোনি, অনেকের মনে আসবে যে ব্রাহ্মণ পত্নী মানে শূদ্রকে ভালোবাসতে পারে না। আমি যদি আজকে ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করি, আমি একটা শূদ্রের ছেলেকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করতে পারবো না, আমার সন্তান তার মানে বর্ণসংকর হয়ে যাবে। এখানেও শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান বলছেন যে চতুর্বর্ণ ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগাস, চার ভাগ আমি সৃষ্টি করেছি বা চার বর্ণ আমি সৃষ্টি করেছি গুণ এবং কর্ম অনুযায়ী। ব্রাহ্মণ পুত্র হলেই যদি সে ব্রাহ্মণ হয়ে যাবে তাও কিন্তু নয়, তাকে তার গুণ থাকতে হবে, সাত্ত্বিক আহার করতে হবে, ব্রাহ্মণের গুণ থাকতে হবে, তবে সে ব্রাহ্মণ আর সে শূদ্র।
শূদ্রের ঘরেও কিন্তু ব্রাহ্মণ হতে পারে, শূদ্র পিতা, কিন্তু তার সন্তান বেদ জানে, সাত্ত্বিক আহার গ্রহণ করে, ব্রাহ্মণের মতো তার গুণ, সে ব্রহ্মজ্ঞানী, সে কিন্তু ব্রাহ্মণ। ভগবান বলছেন যে গুণ দেখে তারপরেই বিবাহ করতে, নচেত ধর্ম মেনে যদি নারী পুরুষ না মেলামেশা করে বর্ণসংকর সৃষ্টি হবে, তার পরিণতি হবে ভয়াবহ, সমাজে শৃঙ্খলা নষ্ট হয়ে যাবে। সেক্স তো আমাদের লাইফে একটা পার্ট, এটা ছাড়া কিন্তু আমাদের জন্ম হবে না। কিন্তু সেক্সের একটা ফুল ফর্ম আছে, স্যাক্রেড এনার্জি এক্সচেঞ্জ। স্যাক্রেড দিয়ে শুরু হচ্ছে, পবিত্র, স্যাক্রেড খুব পবিত্র, এনার্জি এক্সচেঞ্জ। স্বামী স্ত্রী সম্পর্ক পবিত্র হয় বললাম, কিন্তু যদি কোনো পুরুষ বা যদি কোনো নারী এমন এমন জায়গায় গিয়ে মিলিত হচ্ছে, সেই ব্যক্তির এনার্জি বা অরা ভীষণ দূষিত, ভীষণ নেগেটিভ। সেক্সুয়াল সম্পর্ক মানে কিন্তু এনার্জি এক্সচেঞ্জ হয়ে যায়, তার শরীর থেকে আমার শরীরে প্রবেশ করবে, আমার শরীর থেকে তার শরীরে প্রবেশ করবে। নেগেটিভ এনার্জি যখন প্রবেশ করবে, সেই ব্যক্তির জীবনে ক্ষতি হতে পারে অনেক, তার মানসিক স্থিতি খারাপ হয়ে যাবে, তার শারীরিক স্থিতি খারাপ হয়ে যাবে, তার হেলথ ইস্যু হতে থাকবে, সে বুঝতেও পারবে না তার কি প্রবলেম হচ্ছে, তার মানি প্রবলেম হবে। কারণ স্পাম বা সেক্সুয়াল লাইফকে ভেনাসের সঙ্গে তুলনা করা হয়, শুক্রকে সে দূষিত করে দিচ্ছে, শুক্রে সে ক্ষয় করছে।
হুম
আমাদের শাস্ত্রে ব্রহ্মচর্যকে একটা বিশাল শক্তি মানা হয়, যার ভিতরে ব্রহ্মচর্যের পাওয়ার থাকে তার সাধনা অনেক বেশি এগোয়, তার ভক্তি অনেক বেশি এগোয়, সে অনেক বেশি ভগবানের কাছে পৌঁছে যায়, কারণ সে কামনা বাসনাকে সে নিয়ন্ত্রণ করলো, যেটুকু আমাদের জন্য দরকার, সন্তান আনা এটা তো দরকার।
হুম
সেই জন্য কিন্তু বলা হচ্ছে স্যাক্রেড এনার্জি এক্সচেঞ্জ। সামনের মানুষটার যদি অরা এত নেগেটিভ হয়, তার সাথে যদি শারীরিক সম্পর্ক করা হয়, সেই ব্যক্তি সারা জীবন অবধি নষ্ট হতে পারে, সে বুঝতেও পারবে না, সে এতটাই লসের উপর দিয়ে যাবে, তার জীবনে এত ক্ষতি হবে, রোগ হবে তার।
আচ্ছা।
কারণ সেক্সের কথার অর্থ কিন্তু তার গ্রহর সাথে তার গ্রহের যে প্রভাব, এটাও এক্সচেঞ্জ হলো। আমরা শুধু ভাবি যে সাময়িক আনন্দ হলো, খুব আনন্দ হলো, এটাই জীবনের পরম আনন্দ হয়ে গেল, কিছুক্ষণ পরে আবার সেপারেট তারা হয়ে গেল।
হুম
এই একটা সময় বা কিছুক্ষণ সময়ের জন্য কিন্তু একটা মানুষের সারা জীবন নষ্ট হতে পারে, রোগ প্রবেশ করতে পারে। আর সব রোগের থেকেও বেশি খারাপ যদি আমি বলি, negative aura, negative energy exchange, সেক্সের মাধ্যমেই হয় এটা। এর ফলে কিন্তু অনেকের জীবন নষ্ট হয়ে যায়। অনেকে এই সম্পর্কে যুক্ত হওয়ার পর থেকে ডিপ্রেশনে ভুগতে থাকে, কেউ জব পাচ্ছে না, অনেকে ভাববে যে কি বলছি, কিন্তু আর্থিক ক্ষতি হয়, পুরো জীবনের উপর এফেক্ট পড়ে যদি সামনের ব্যক্তির এনার্জি এতটাই নেগেটিভ হয়। এবার এটাও অনেকে বলবে কি করে বুঝবো পজিটিভ নেগেটিভ, সেই ব্যক্তি পজিটিভ না নেগেটিভ কী করে বুঝবো, এরকম কোশ্চেন আসে। কিন্তু আমরা তো বুঝবো না, আমরা তো জানবো না, আমরা তো যাবো, কি করে বুঝবো?
হুম হুম
তাই আগেই কারোর সাথে সম্পর্কে লিপ্ত না হয়ে আগে বোঝা উচিত সেই ব্যক্তির ভিতরে স্থিতি কী। যে যত নেগেটিভ না, তার কিন্তু মন বলে দেবে, তার চোখ বলে দেবে, তার ব্যবহার বলে দেবে, তার বিষাক্ত ব্যবহার বলে দেবে সে Toxic person.
হুম।
আর সেই টক্সিক পার্সন যত সুন্দরী হোক, যত যাই হোক না কেন, সেখান থেকে সরে আসাই ভালো, কারণ তার কারণে নিজের ক্ষতি করা কোনো মানে হয় না। তো এনার্জি এক্সচেঞ্জ খুব বুঝে শুনে করতে হয়, খুব বুঝে শুনে। তাই জন্যই কিন্তু বলা হয় স্যাক্রেড এনার্জি এক্সচেঞ্জ।
আবার একটু আমরা এবার প্রেমের দিকে আসি। প্রেম কিভাবে উপলব্ধি করা যায়?
এটা খুব সুন্দর একটা প্রশ্ন, উত্তরটাও আমাকে খুব ভালোভাবেই দিতে হবে। প্রেমের অনুভূতি, প্রেমের অনুভব। তুমি দেখো, যখন একটা ভ্রমর পদ্মফুলের ওপর বসে, সন্ধে হয়ে গেল, সে মধু সংগ্রহ করছে, আর সন্ধে হয়ে গেলেই কিন্তু পদ্মফুল তার পাপড়ি গুটিয়ে নেবে, নেবে কি নেবে না? ভ্রমর কিন্তু তার মধ্যে আবদ্ধ হয়ে যায়, কিন্তু কখনোই পাপড়িকে কষ্ট দেয় না। আবদ্ধ হয়ে বসে থাকে, তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, সে ভোর হওয়া অবধি অপেক্ষা করে। যে ভ্রমর কিন্তু কাঠকে ফুটো করার সামর্থ্য রাখে, সে পাপড়িকে কখনো আঘাত করে না। এই অনুভূতিটাই কিন্তু প্রেম। যেমন উদ্ধবজি যখন ভগবান শ্রীকৃষ্ণের মানে দূত হয়ে, উদ্ধবজি যখন ভগবান শ্রীকৃষ্ণের দূত হয়ে বৃন্দাবনে এসেছিলেন, রাধারানীর কাছে যখন তিনি গেছিলেন, রাধারানী চিঠি লিখবেন, তিনি লিখেছেন যে প্রিয় রাধে। উদ্ধবজি বলছেন এ কি, রাধারানী নিজেকেই চিঠি লিখছেন কেন? লিখবেন প্রিয় শ্রীকৃষ্ণ, লিখছেন যে প্রিয় রাধে তুমি কেন চলে গেলে, তুমি কোথায় আছো, তুমি কেমন আছো? তার মানে প্রেম এমন একটা স্তর যেখানে নিজেকে মানুষ ভুলে যায়। রাধারানী এখানে নিজেকেই শ্রীকৃষ্ণ ভাবছেন, যে লিখছেন প্রিয় রাধে তুমি কোথায়। প্রেমের অনুভূতি এভাবেই হয়, যখন নিজের বলে আর কিছু থাকে না, সব কিছু তার। ভ্রমর কিন্তু কখনো পাপড়িকে কষ্ট দিল না, দিল? যদি না ভালোবাসতো কি হতো? পাপড়িকে ছেদ করে চলে যেত। তার কিছুই মনে হতো না যে কষ্ট হবে, আঘাত লাগবে, আমার কি, আমার কি। কিন্তু আমার কি, ভ্রমর কিন্তু জানে যে পদ্মফুল, আমি ভালোবাসি তাকে, আমি তাকে আঘাত করবো না। আমি যদি মরেও যাই, আমার দেহ ত্যাগ হয়ে যাক, আমি যদি শ্বাসরুদ্ধ হয়ে চলেও যাই, তাও আমি তাকে আঘাত করব না। এই অনুভবটাই প্রেম। যতক্ষণ এই অনুভবটা আসবে আমাদের হৃদয়ে, ততক্ষণ প্রেমের স্তরে আমরা পৌঁছবো না।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।